নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে সকাল এখন বাজে হচ্ছে 10:40, আর অনেক দিন পর আজকে একটা ভিডিও করছি, কারণ এই বাড়িতে আমার ভিডিও করা শেষ হতে চলেছে। চলুন এই পুরনো বাড়িটাকে আজকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। যেহেতু বাড়িটাকে ভেঙে ফেলা হবে সেই জন্য একটু ঘুরিয়ে দেখাচ্ছি আর কি। স্মৃতির পাতায় তোলা থাকুক এই ভাঙাচোরা ঘর বাড়িটা। চলুন দেখি। আগামী দিন আমাদের বাড়িতে মিস্ত্রি আসার কথা আছে ঘরটাকে ভেঙে ফেলার জন্য, কারণ হচ্ছে বহু পুরনো হয়ে গেছে এই ঘরটা, যার বয়স 40 বছরেরও বেশি। 2019 সালে আমরা কিনেছিলাম, না কিনেছি 17 সালে, মানে থাকতে শুরু করেছি 19 সাল থেকে। এই গাছপালাগুলো সমস্তই মনে হচ্ছে কাটা পড়ে যাবে, কিছুই থাকবে না। এই দুটো আম গাছ, একটা হিমসাগর আর একটা হচ্ছে অম্রপলি। চলুন ভেতরটাও একটু দেখাই। চারিদিকে কিন্তু এখন অগোছালো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ প্রচুর জিনিসপত্র আমাদের বের করা হয়ে গেছে। এখনও টুকিটাকি কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো বের করা হয়নি। এই বস্তার মধ্যে ভর্তি করা রয়েছে কিছু বাসনপত্র। আর এই যে চলুন শুরু করি আমার রান্নাঘর দিয়ে। এই হলো আমার রান্নাঘর, যেখানে বসে আমি রান্না করতাম। এই যে সকালবেলা একটুখানি জল গরম করেছিলাম বলে ওই ডেচকিটা এখনো বসানো রয়েছে। জানলাটা একটু খুলে দিই, তাহলে একটু আলো আসবে। যাই হোক, এই হলো আমার রান্নাঘর, এখানে বসেই আমি রান্না করতাম। আর এই যে সমস্ত জিনিসপত্র দেখতে পাচ্ছেন বার করা, ঘরটা পুরো খালি, তাই না? পুরো খালি। এদিকের তাকটা শুধু রয়েছে, জিনিসপত্রগুলো বার করা হয়ে গেছে। দুই একটা জিনিস রয়েছে, যেহেতু শীতকাল মাঝে মধ্যে একটু চাটা করে খেতে হচ্ছে, সেজন্য এইটুকু রয়েছে, বাকি কিছু নেই। এই যে মিটকেসটাও রয়েছে, কিন্তু জিনিসপত্র পুরো ফাঁকা, একদম খালি। ব্যাস এই কটা জিনিস রয়েছে রান্নাঘরে। আর রয়েছে হচ্ছে এই যেখানে কটা, এখানটায় রয়েছে ফ্রিজটা। ফ্রিজটাও খালি, দুই একটা জিনিস আছে ফ্রিজের ভেতরে, বাকি আর কিছু তেমন নেই। এটা হচ্ছে ছেলেদের ঘর। খাট বিছানাটা তো থাকবেই, কারণ ওখানে বাইরের দিকে একটা ছোট ঘর করবে, সেখানে এই খাটটাকে রাখবো ভেবেছি, মানে এই স্টিলের খাটটাকে। আর এই ঘরে থাকে আমার ছেলেরা। জানালাগুলো সমস্ত বন্ধ করা রয়েছে, খুলিনি, কারণ প্রচুর ধুলো আসে, জিনিসপত্র তো এখন নেই, সব গোছানো চলছে সেই কারণে। এই যে কালকে মিস্ত্রি আসবে, কারেন্টের মিস্ত্রি এসে ফ্যান ট্যান সব খুলে দেবে। আর দেখতেই পাচ্ছেন কেমন ছড়ানো, কারণ সমস্ত জিনিস প্যাকিং হচ্ছে। আর বেশ কিছু জিনিস চলেও গেছে আমার ও বাড়িতে। ঘরটা ওই জন্য দেখতে পাচ্ছেন তো পুরো খালি খালি, ওই টুকিটাকি জিনিসগুলো রয়েছে, বাকি সব খালি। এখানে যে আলমারিটা রয়েছে, এই যে পুরো খালি করে ফেলেছি, কারণ খালি না করলে তো বার করতে পারবে না। আর আলমারিগুলো তো আমরা অর্ডার দিয়ে বানিয়েছিলাম, প্রচণ্ড ভারী, এটা 4-5 জন ছাড়া না বের করাই যাবে না। সব খালি করে ফেলেছি। ব্যাস, এটা হচ্ছে ছেলেদের ঘর। এই যে টেবিল মেবিল দেখছে, সমস্তটা ফাঁকা, কিছু নেই। এই টুকিটাকি আছে, কিছু রাখবো আর কিছু ফেলা যাবে সেই জন্য। আর পাশের ঘরটা হচ্ছে আমাদের, মানে আমরা দুজন থাকি হচ্ছে এই যে এই ঘরটায় থাকি আমরা দুজন। এটাও কিন্তু বেশ বড় ঘরটা। যাই হোক, ওখানে পুজো করতাম, তো আমার ঠাকুরও তুলে ফেলেছি। আর এই সরস্বতী ঠাকুরকে তো দিনক্ষণ দেখে তো বার করতে হয়, সেজন্য আজকে শনিবার আর বার করবো না, আগামী দিন রবিবার, আর আগামী দিনই তো মিস্ত্রি আসবে, তখন বার করে দেবো। এই যে এখানেও খাট বিছানাটা রয়েছে, সমস্ত গোছাচ্ছি তো, চারিদিকে অগোছালো, কিন্তু কিছু মনে করবেন না যেন আপনারা। এই খাটের ভেতরে কিচ্ছু নেই, পুরো ফাঁকা, আর বিছানাটা শুধু রয়েছে, কারণ রাতে আমরা দুজন ঘুমাই সেই কারণে। আর হচ্ছে আলনাও এই দেখুন পুরো ফাঁকা, কিচ্ছু নেই, চারিদিকে কিচ্ছু নেই, পুরো ফাঁকা করে দিয়েছি। দেখুন আমার এই ক্যালেন্ডারটা কি সুন্দর, মানে এত সুন্দর আর এত পছন্দের আমার। আমার রাধা গোবিন্দের ছবিটা এত ভালো, মানে এত সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যায়। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে আগে আমি এনাদেরকে প্রণাম করি, তারপরে আমার দিন শুরু হয়। আর তার সঙ্গে তো আমার নিজের প্রতিষ্ঠিত ঠাকুর রয়েইছেন, তাদেরকেও প্রণাম করে তারপর আমি দিনটা শুরু করি। ওই একটা হচ্ছে রাধা গোবিন্দের মুখ মানে ছবি, আর এখানে রয়েছে আমার ভোলানাথ। তো এদেরকে দিয়েই আমার দিনটা শুরু হয়। আর এই দুটো ব্যাগে রেখেছি কিছু জামাকাপড় যেটা আমার এখানে ব্যবহার করতে প্রয়োজন হয়, শুধুমাত্র সেইগুলোই রয়েছে, বাকি আর কিছু নেই, সমস্ত ও বাড়িতে রেখে এসেছি। এই দেখুন, এইদিকেও দেখুন সমস্ত খালি, একদম পুরো খালি। ব্যাস, এই হলো আমার ঘর। আর কি দেখাবো বলুন তো, টিনের ভাঙাচোরা ঘর, তবে কি শাল কাঠ দিয়ে তৈরি কিন্তু সমস্ত। আর এই দড়িটা দেখতে পাচ্ছেন, এটা বর্ষাকালে আমার কাজে লেগেছিল, কারণ এবার প্রচুর পরিমাণে বর্ষা ছিল, জামা কাপড় ভেজা যেগুলো থাকতো সেগুলো আমি এখানে টাঙিয়ে রাখতাম, তাহলে শুকিয়ে যেত। এই হচ্ছে আমার ঘর। আর এই ঘরটাকে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্যই আজকের ভিডিওটা আমার করা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে। এই যে চারিদিকে ছড়ানো ছিটানো দেখতেই পাচ্ছেন, এটা তো হবেই, কারণ এটা তো হওয়ারই কথা। সমস্ত কাজকর্ম চলছে, গোছানো চলছে, তাই না? তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর কাজকর্ম এখন প্রচুর রয়েছে, তো এর থেকে বড় ভিডিও করা আর সম্ভব হয়ে উঠবে না আমার। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি, টাটা। আবার দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। দিনটা সবার খুব ভালো যাক। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।